চাকরিহারা প্রতিবাদ আন্দোলনকে জিইয়ে রেখে নতুনভাবে হোক প্রতিবাদ লেখা পোশাক পরিয়ে এবারে এসএসসির নবম দশম পরীক্ষায় বসলেন শর্মিষ্ঠা দুয়ারি। রীতিমতো হোক প্রতিবাদ কালো গেঞ্জি গায়ে তিনি বাঁকুড়া রাজগ্রাম বিবেকানন্দ হিন্দু বিদ্যালয়ে পরীক্ষা দিলেন। পরীক্ষা দিয়ে তার অভিজ্ঞতা তিনি জানালেন ও তার সঙ্গে তিনি জানালেন যে প্রতিবাদ সে প্রতিবাদের ভাষা, তাদের আন্দোলন চলবে, এমনটাই দাবি পরীক্ষার্থীর।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয়, Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite PWD office, Purulia. Mobile number 9232440272।
প্যারামেডিকেলে পুরুলিয়া ও বাঁকুড়া জেলার একমাত্র 35 বছরের পুরাতন ও বৈধ প্রতিষ্ঠান KDM College of Paramedical Studies, জেলখানা মোড়, পুরুলিয়া। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পাস ছাত্রছাত্রীদের জন্য nursing, RMP, DIASM, DMLT, ECG, X-ray, DBSM bio, DPT, CMSED, veterinary ইত্যাদি কোর্সে অভিজ্ঞ ডাক্তার দ্বারা প্রশিক্ষণ দেওয়া হয়। অভিজ্ঞতা ও যোগ্যতার ভিত্তিতে রয়েছে চাকরির সুযোগ। তাই দেরি না করে আজই যোগাযোগ করুন 9933835975 এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.
কেমন লাগছে সেটা বলুন বলার।
প্রথমবার যখন এসএসসি দিয়েছিলাম 2016 সালে, তখন যে আনন্দ উত্তেজনা ছিল সেটা এক মুহূর্ত মানে নেই, এখন ওটা নেই। এখন শুধু মনের মধ্যে একটা ওই ভয় তাড়া করছে যে গতবারের মতো প্রহসন হবে, আবার চুরি হবে, আবার এই দুর্নীতিবাজ সরকারের জন্য আবার প্যানেলটা বাতিল হয়ে যাবে, এই ভয়টা আছে আর কি।
প্রতিবাদের একটা ছবি দেখা গেল তোমার ভিতরে, সেখানে লিখেছে হোক প্রতিবাদ। সেই অবস্থায় তুমি স্কুলে ঢুকেছিলে, আবার স্কুল থেকে পরীক্ষা দিয়েও বেরিয়ে এলে। কেন এই প্রতিবাদের ভাষা?
এখন এই সরকার তো আমাদেরকে আবার নতুন করে লড়াই করতে শেখালো যে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ হোক। এত অন্যায় করে এই সরকার যখন আমাদের চাকরিগুলো কেড়ে নিল, তখন আমরাও দেখাতে চাইছি যে লড়াইয়ের ময়দান ছেড়ে যাবার পাত্র আমরা নই, আমরা শেষ পর্যন্ত লড়াই করব এবং যতই দুর্নীতি করুক সত্যের জয় ঠিক হবে।
কেমন পরীক্ষা দিলে?
পরীক্ষা মোটামুটি ভালো হয়েছে, কিন্তু এখনো পর্যন্ত এই সরকার তো চুরির ফাঁক ফোকরগুলো ঠিকঠাক রেখেইছে। কারণ কার্বন কপি যেটা ওএমআর কার্বন কপি, সেটা এত হালকা কার্বন পেপারটা দিয়েছে যাতে করে ডুপ্লিকেট যে ওএমআর পেপার আমরা পেয়েছি সেটাতে সইগুলো ভালো করে ওঠেইনি।
এই পরীক্ষা দিলে, পরীক্ষাতে আদৌ কি আবার সেই চাকরি পাওয়া যাবে সেই রকম কোনো সম্ভাবনা নেই, না আবার সেই কেস?
দেখুন, কেস তো হবেই, তার কারণ হচ্ছে ইতিমধ্যে তো আমরা গতকাল পরশু থেকে একটা খবর শুনছি যে প্রশ্নপত্র আউট হয়ে গেছে। এখন সত্যি যদি প্রশ্নপত্র আউট হয়ে থাকে, তারা যে সহজ প্রশ্নটা হয়েছে সেক্ষেত্রে ওটাই 60-এ ওই 55 56 আবার হয়তো ম্যাজিক নাম্বারের মতন উঠে আসবে। সেক্ষেত্রে আমরা হয়তো আবার 50 51 আটকে যাব, আবার কেস হতেই পারে। প্যানেল বাতিল হওয়াটা তো এখন রাজ্য সরকারের কাছে খুব সহজ একটা স্বাভাবিক ব্যাপার হয়ে গেছে।
আগে যখন চাকরি পেয়েছিলেন যেরকম প্রিপারেশন নিয়ে পরীক্ষা দিতে পেরেছিলেন, এবারে চাকরি হারিয়ে সেই প্রিপারেশন কি নিতে পেরেছেন সেই পরীক্ষার ক্ষেত্রে?
দেখুন, আমার যদি গলার মধ্যে ফাঁসির দড়িটা ঝুলিয়ে হাতে দড়িটা ধরিয়ে দেওয়া হয়, তারপরে যদি বলা হয় যে তুমি নিজের মতন করে টেনে সেটা মরো, সেই রকম অবস্থায় পরীক্ষা দেওয়া আর সুস্থ মস্তিষ্কে পরীক্ষা দেওয়া দুটোর মধ্যে অনেক পার্থক্য আছে। 16 সালে যখন পরীক্ষা দিয়েছিলাম তখন তো একটা ফ্রি মাইন্ডে পরীক্ষা দিয়েছি, একটা নতুন ভবিষ্যৎ তৈরি করবো সে আশা নিয়ে পরীক্ষা দিয়েছি। এখন তো সেটা নয়, এখন চাকরিটা চলে গেছে, সেই চাকরি কিভাবে বাঁচাবো সেই চিন্তাতেই আমাদের অর্ধেক দিন রাত্রে ঘুম হয়নি। পরীক্ষার প্রিপারেশন খুব একটা ভালো হয়নি, তা সত্ত্বেও পরীক্ষাটা দিয়েছি, চেষ্টা করেছি যে লড়াই করে যদি ফিরে আসতে পারি।
যে প্রতিবাদের শব্দ লেখা রয়েছে সেই প্রতিবাদ কি চলবে?
হ্যাঁ, এই প্রতিবাদ আমাদের চলবে, কারণ আমাদের এমন অনেকেই রয়েছে যারা হয়তো মানসিক অস্থিরতার জন্য ভালো করে পরীক্ষাটা দিতে পারেনি, তারা যে আদৌ চাকরি পাবে বা এই 15,403 জন যারা রয়েছে তাদের মধ্যে তো আবার 2-3 জনকে আমরা হারিয়েওছি শিক্ষক শিক্ষিকাকে, তাহলে বাকিরা যে প্রত্যেকেই চাকরি পাবে এমনটা তো কথা নয়, পাবে না এটাই স্বাভাবিক, কিন্তু তারা যাতে প্রত্যেকেই নিজের চাকরিটা স্বমহিমায় ফেরত পায় তার প্রতিবাদ কিন্তু আমাদের চলবে।
তোমার নাম?
শর্মিষ্ঠা দুয়ারি।
বাঁকুড়া থেকে মানিক কর্মকারের রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর। সারৈকেল্লা খরসোয়া জেলার সুবিখ্যাত কবিরাজ Bhadrasen Bhagat TB, filaria, sugar, tumour, Baat, ধাতু, একজিমা, দাঁতের রোগ, কানের রোগ, গুপ্ত ও যৌন রোগ ইত্যাদি চিকিৎসা করেন। এখন নিয়মিত চেম্বার করছেন প্রতি সোমবার বান্দোয়ানে, শুক্রবার বরাবাজারে সারগোতে, রবিবার ইচাগড় থানার টিকর গ্রামে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমন্ডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 7368034266 এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.